আকাশ থেকে নামবে হরি, রূপের পাহাড় নেই কো জুরি। মোর পঙ্খী ঘোড়া চড়ে আসবে রাজপুত্র স্বর্গপুরে।
Flashback.
আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পরে ফাইনালি আপনাদের লগে পিয়ার আনবক্সিং ভিডিও নিয়ে আয়া পড়ছি আমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। আর এরকম পিয়ার আনবক্সিং ভিডিও চান কিনা ওটা কমেন্ট সেকশনে জানাইন। তো লঞ্চ শুরু করুন যাক আজকের আনবক্সিং ভিডিও। প্রথমেই দুই জোড়া চুড়ি, যেটা কিনা একবারে হ্যান্ডমেড, নিজের হাতে বানানো। এটা পাঠানো হয়েছে মঞ্জিলাস ক্রিয়েশন থেকে। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রত্যেকটা পেজের লিংক দেওয়া থাকবো, আপনারা চেক করে নিন। আরে ভাই, পিয়ারের কথা কইছি পরে আপনারা এত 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 টেক্সট করছেন ভাই, এত এত মানুষের পিয়ার নেওয়া আসলে সম্ভব হয় না। তো যে কয়টা পারছি আমি নিছি। নেক্সট পিয়ার আনবক্সিং করি। আর এইটার ভিতরে যা যা ছিল প্রত্যেকটা জিনিস আমার অনেক ফেভারিট হয়ে গেছে ভাই রে ভাই, বিশ্বাস করেন। আর এটা কিন্তু একটা অফারও অবশ্য। ঝুমকা পেজ থেকে আমার অনেকগুলা ইন্ডিয়ান ট্রেডিশনাল জুয়েলারি পাঠানো হয়েছে, যেগুলো কিনা অনেক বেশি সুন্দর। আর ইতিমধ্যে আপনারা এটা শুটও দেখে লাইছেন। পুরাটা একটা কম্বো, এক জোড়া চুড়ি, একটা আংটি আর গলার সীতাহার, মানে দুই ধরনের হার আর কি। কম্বোটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে আর এটার লুকটাও আপনারা অনেক বেশি পছন্দ করছেন। এরপরে এই প্রোডাক্টটা খুলতে নিয়ে আমি একটা দুবিধার ভিতরে পড়ে গেছিলাম। এক পলির ভিতরে আরেক পলি, আরেক পলির ভিতরে আরেক পলি, তার ভিতরে কাগজ, আর তার ভিতরে ছিল এই সুন্দর সুন্দর ক্যান্ডেলস গুলা, যেটা কিনা আমার পাঠানো হয়েছে আর্টস অফ হিমো থেকে। বাট ওনার প্যাকেজিংটা ভালো না থাকার কারণে ক্যান্ডেল গুলা কয়েকটা ভাঙা গেছে। ব্যাপার না, ক্যান্ডেল গুলো সুন্দর আছিল। এরপরের যে পার্সেলটা আনবক্স করতেছে, এটার একটা লেটারও আমি আপনাদের লগে শেয়ার করছিলাম যে আপু একটা লেটার পাঠাইছে আমার জন্য। লেটারটা যেমন সুন্দর, ওনার প্রোডাক্টস গুলো তেমন বেশি সুন্দর। আর এই পিয়ারটা আমার পাঠাইছে মাইশাস কালেকশন থেকে। ওনার পেজের প্রোডাক্টস গুলো ভালোই রিজনেবল, যেমন এই একজোড়া কানের দুল সাথে টিকলির এই পেয়ার আপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর লগে এই মকমলের দুই মুঠ চুড়ি, আর এটার লগে আরো অনেকগুলা চুড়ি পাঠাইছে, যেমন এই গ্রিন কালার চুড়ির জোড়াটা আমার কাছে অনেক ভালো লাগছে। আরো এক জোড়া বালা টাইপের চুড়ি, আর এগুলারে কিন্তু কম্বিনেশন করে পরলে অনেক বেশি সুন্দর লাগে। দাঁড়ান আপনার করে দেখাই দেন। প্রথমটা আমি হোয়াইট কম্বিনেশন করে পরছি, কি পরিমাণ প্রিটি লাগতেছে জাস্ট বলার বাহিরে। তো হোয়াইটের পরে একটু ব্লু কম্বিনেশন করছিলাম, এইটাও অনেক বেশি সুন্দর। তারপরে একটা বাটিকের থ্রি পিস, আর গরমের মধ্যে এরকম কমফোর্টেবল বাটিকের থ্রি পিস পরলে আসলে অনেক বেশি আরাম লাগে। আর আমি দেখা বুঝি না যে এটা এত ডাবার লাগবে আমার কাছে। বাসায় পরার লেগে এই বাটিক থ্রি পিস গুলো অনেক ভালো। আর এই পিয়ারটা পাঠাইছে উমেন্স পার্সোনালিটি পেজ থেকে। কটন কাপড় মানে আরাম আর রিজনেবল, পাশাপাশি দেখতেও অনেক বেশি সুন্দর। এখনের যেই পিয়ারটা, এইটা আপনারা এতটাই পছন্দ করছেন, এই শাড়িটা এতটাই পছন্দ করছেন, টিকটকে উড়ায় ফেলাইছেন আপু শাড়ির পেজটা বলেন, শাড়ির পেজটা বলেন। আর এই শাড়ির পিয়ারটা আমার পাঠাইছে ইউনিক কর্নার পেজ থেকে, যেটা কিনা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ব্লাউজটা আপু নিজে মেক করে দিছে, আমি বলে দিছিলাম অবশ্য। এই শাড়ি পইরা আমি যে মেকআপ লুকটা ক্রিয়েট করছি, ওটা দেখার পরে তো আপনারা এত প্রশংসা করছেন, এত প্রশংসা করছেন, আর দেখে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। বাই the way.
এই লুকের কিন্তু টিউটোরিয়ালও আছে, তো পেজে অবশ্যই চোখ রাখবা তোমরা। এরপরে আরো একটা থ্রি পিসের পিয়ার, এইটাও কটনের ভিতরে। এইটা পইরাও আমি অনেক বেশি আরাম পাইছি ভাই, কটন পরলে আরাম লাগে। এই সুন্দর কটনের থ্রি পিসটা আমার পিয়ার পাঠাইছে ওয়াসিফাস ক্লোজেট থেকে। বুকে আর ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা ছিল, পাশাপাশি একটু জরিপাতিরও কাজ করা ছিল। দেখতে অনেক বেশি সুন্দর, কমফোর্টেবল থাকার লেগে এরকম কটন টাইপের থ্রি পিসই আমি সবসময় প্রেফার করি, আমার কাছে ভালো লাগে। আজকের ভিডিওর লাস্ট পিয়ার, এটা খুবই দরকারি একটা জিনিস, মেইনলি আমার লেগে, খরগোশের লেগেও। এটা নিয়ে লাস্টে আমরা মারামারি লেগে গেছিলাম গা। এটা একটা পোর্টেবল টেবিল, ল্যাপটপ টেবিল আর কি, বাট এটা আমাকে দরকার বিছানায় বসে খাওয়ার লাগে, কারণ আমরা এত অলস ডাইনিং টেবিলে বসে কেউ খাই না। আর এইটা আমার পাঠাইছে 1-2 শপ থেকে। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হয়ে যাবো গা। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।